হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে WiFi এর জনক কে বা WiFi এর পূর্ণরূপ কি। আজকে WiFi নিয়ে আলোচনা করব। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন, যেন পরের ভিডিও পেতে মিস না করেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। WiFi আবিষ্কার করেন জন ও সুলিভান এবং তার প্রকৌশলী দলসহ। আবার হলিউড অভিনেত্রী হেডি ল্যামারকেও এর আবিষ্কর্তা হিসেবে ধরা হয়। উল্লেখ্য, WiFi আবিষ্কার করা হয় 1997 সালে। WiFi এর পূর্ণরূপ হলো ওয়্যারলেস ফিডেলিটি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।